সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা যখন মনে হয়ে গেল, দেখেন তারা আখিরাতের চিন্তা কি করেছেন আর আমরা কি আশা নিয়ে বসে আছি। ছোট্ট একটা ঘটনা মনে পড়লো আমার। সাইয়েদনা আবু বকর একজন ব্যবসায়ী ছিলেন। কি ছিলেন? ব্যবসায়ী ছিলেন। খেলাফতের পরের দিন তিনি টোপলা নিয়ে বাজারে যাচ্ছেন ব্যবসা করার জন্য। কাপড়ের ব্যবসা। কিসের ব্যবসা? কাপড়ের ব্যবসা। যারা এই এলাকায় কাপড়ের ব্যবসা কম না বেশি? বেশি। কাপড়ের ব্যবসা ভালো তো? হ্যাঁ, দেখছেন খারাপ। ব্যবসা ভালো, লাভ নাই, সেটা নয় খারাপ। দেখছেন কই কি আর বোঝে কি? আপনার সতর্কে ঢেকে দিচ্ছে কাপড় দিয়ে। সতর ঢাকা কি? আসতে কয়, সতর ঢাকা কি? তাহলে ব্যবসা কি গুরুত্ব নাই? এরা যদি ব্যবসা না করে লুঙ্গি পাবেন কই? ব্যবসার দরকার আছে না নাই? আছে তো। একজন নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি টেক্সটাইল ইঞ্জিনিয়ার ছিলেন। আল্লাহু আকবার বলেন। তার বড় বড় গার্মেন্টস শিল্প ছিল, ব্যবসা করেছেন, কাপড় বানিয়েছেন, তাঁতি ছিলেন। এটা ভালো কাজ। আবার আপনারা যারা ধান টান লাগান, এটা আদমের কাজ। যেরকম সুবহানাল্লাহ, ধান লাগানো আদমের কাজ আর কাপড় বানানো ইদ্রিসের কাজ। আল্লাহু আকবার। দুটোই নবীদের কাজ। দুটোই কাদের কাজ? নবীদের কাজ। কোন কাজকে আল্লাহ তাআলা খাটো চোখে দেখেননি। সব কাজের দাম আছে না নাই? আছে। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি কাপড় নিয়ে বাজারে যাচ্ছেন, বাজারে বসছেন, এক বেচারির কাছে কাপড় বিক্রি করেছেন। কাপড়টা তার পছন্দ হয় নাই। বেশ কিছুদিন পরে এসে বলতেছে, আবু বকর, তোমার দেওয়া কাপড় আমি কিনেছি তোমার দোকান থেকে, কাপড়টা আমার পছন্দ হয়নি, তুমি কাপড়টা ফেরত নাও, টাকাটা দিয়ে দাও। তিনি কোনো কষ্ট দেখালেন না, কাপড়টা নিয়ে টাকাটা ফেরত দিলেন। ফেরত দেওয়া মাত্রই কান্নায় ভেঙে পড়েছেন, কাঁদতেছেন। তার কান্না দেখে আশেপাশের লোকজন এসে বলতেছে, আবু বকর, তোমার মতো মানুষের তো কান্না করার কথা নয়। হাজার হাজার স্বর্ণ মুদ্রা তুমি দিনের জন্য ব্যয় করেছ, তুমি কান্নায় ভেঙে পড়ছো কেন, কি হয়েছে? তিনি বলছেন, শোনো আমার ভাইয়েরা, আল্লাহর কসম করে বলি, আমি আমার এই কাপড়ের জন্য কাপড় ফেরত দিয়ে গেছে, এটা আমার লস মনে করে আমি কান্নায় ভেঙে পড়ছি না, আমি কাঁদতেছি না। আমার কান্না করার কারণ হলো, হেতু হলো, এই বেচারি তার কাপড় পছন্দ হয় নাই, সেই জন্য আমার কাছে ফেরত দিয়ে চলে গেছে। আমি টাকাটা তাকে ফেরত দিয়েছি, কাপড়টা ফেরত নিয়েছি, কিন্তু আমি আমার আমল নামা নিয়ে চিন্তা করছি হাসরের দিন। হাসরের দিন হলো কিসের দিন বলেন? হার জিতের দিন। কিসের দিন বলেন? হার জিতের আরবি কি বলেন? তাগাবুন।
এই হার জিতের দিন আল্লাহ যখন আমাকে অসংখ্য লোকের মাঝ থেকে ডাক দেবে, আবু বকর তাল এইদিকে আয়, আমাকে যখন ডাক দিয়ে বলবে, আবু বকর, জীবনে তোর যত নামাজ, তোর যত রোজা, তোর যত জিহাদ, তোর যত দান সাদকা, একটাও আমার পছন্দ হয় নাই, যা তোর আমল তুই নিয়ে যা, আমি কোথায় যাব, আমি কোথায় যাব? যে আবু বকরকে রাসূল বলেছেন আমার আবু বকর জান্নাতি, সে আবু বকর আখিরাত নিয়ে কি চিন্তা করে আর কান্দে? আমি আপনি কোথায় যাব রে ভাই? সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন কাঁদতেছেন। আমার নবীজি হুযাইফা নামক একজন সাহাবীর কাছে মুনাফিকদের তালিকা দিয়েছেন। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি মুনাফিকদের তালিকা নিয়ে থাকতেন। রাসূল বলতেন, কারা কারা মুনাফিক তোমার কাছে দিয়ে দিলাম। এই মুনাফিকদের তালিকা ওই সাহাবীর কাছে ছিল, যে তালিকার তথ্য ওমরের কাছেও জানা ছিল না, আবু বকরের কাছেও জানা ছিল না। মাঝে মাঝে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মাঝে মাঝে যেতেন, যে বলতেন, ভাই হুযাইফা দেখো তো, দেখো তো, ওই নামের তালিকায় আমি ওমর, আমার নামটা আছে নাকি? আমার তো সন্দেহ লাগে আমার নামটাও থাকতে পারে, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। অথচ ওমর ফারুকের ব্যাপারে রাসূল বলেছেন, ওমা আমার ওমর জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই চিন্তা করার দরকার আছে না নাই? আসল হার জিতের দিনের চিন্তা আমাদের দরকার আছে না নাই বলেন? ওই চিন্তাই তোমাকে ভালো বানাবে, ওই চিন্তাই তোমাকে পরহেজগার বানাবে। বিচার হবে, হিসাব হবে, সবকিছু হয়ে যাবে সেই দিন। সেই দিন যদি হেরে যায়, সেই হারাটাই হলো আসল হারা। এই জন্য আমরা সেই দিন হারতে চাই না, জিততে চাই। নামাজ পড়া না না পড়ে? নামাজ কি সবাই পড়তে রাজি আছেন নাকি? শুক্রবার শুক্রবার জানাজার নামাজ, ঈদের নামাজ, কে দিকে হয় না এগুলো নামাজ? এগুলো হয়। জানাজা তো আপনার আসল নামাজ নয়, জুমার নামাজ তো আপনার অরিজিন নামাজ নয়, অথচ সেই নামাজের মুসল্লি সংকুলন হয় না। লক্ষ লক্ষ লোক জানাজায় হাজির হয়েছে, কোনো যায় আসে না। আমার নবীজির কলিজার টুকরা ফাতিমার জানাজায় কোনো লোকই ছিল না। রাতের আধারে কয়েকজন সাহাবী নিয়ে জানাজা পড়ায়া কবরস্থ করা হয়েছে। রাসূল বলেছেন, আমার ফাতিমা জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী। জোরে কোন সুবহানাল্লাহ। অনেকে বলে, তুমি কি জানো আমার বাবার জানাজায় লাখ লোক হয়েছে, তো কি হয়েছে? হয়েছেটা কি? সংখ্যাধিক্য দিয়ে আপনি জান্নাত পাবেন না। এমন সাহাবীও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এমন আল্লাহর পছন্দের গোলামও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন যাদের জানাজারও সুযোগ হয় না। আছে না নাই? আছে। খোবাইব শাহাদত বরণ করেছেন মক্কার মাটিতে, তার জানাজা হয় নাই। কাফেররা তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মেরেছে, দুনিয়া থেকে টুকরো টুকরো করে বিদায় করে দিয়েছে।